নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। সৌমিলির জীবন কথায় তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আমি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে আমার মেয়ের জন্মদিন। আজকের দিনে আমি মা হয়েছিলাম, সেজন্য এটা ভীষণই স্পেশাল আমার কাছে। সকালবেলা আমি চা খেয়ে তারপরে মেয়েকে উইশ করলাম। মেয়ের বার্থডে উপলক্ষে আমি এই চাদরটা কিনে রেখেছিলাম অনেক দিন আগেই, তো আজকে সেটা পাতবো। তা মেয়ে বাইরে প্যান্ডেল হচ্ছে সেটা দেখছে, আমি ওর সামনে দাঁড়িয়ে আছি জন্য ও বলছে সরো। তা ছোটো মতন একটু প্যান্ডেল হচ্ছে। সন্ধ্যাবেলায় আমাদের খুব ক্লোজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসবে। আজকে ওকে রূপোর বাসনে খেতে দেওয়া হবে, সেজন্য মা রূপোর বাসনগুলো একটু পরিষ্কার করছে। আর আমি যাই, মেয়ে কী করছে একটু দেখি।
কি হয়েছে? হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, তোর জামার সাথে তো একদম ম্যাচিং হয়ে গেছে বিছানার চাদরটা। দেখ, তোর জামা আর বিছানার চাদর ম্যাচিং।
বাবা দুটা হাতে দিল আমাকে।
বাবা দরজা আটকে দিয়েছে তোকে?
দুটা
গরমে ঘেমে গেছিস তো একদম। তুই গেছিস কেন গরমের মধ্যে ওই ঘরে?
দুটা।
ওখানে কাজ হচ্ছে না, পুরো ঘেমে গেছিস একদম।
খুলতেই পারছি না।
বাবা খুলতে পারছিল না?
না।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে মোচ।
এত গরমে মেয়ে ভীষণভাবে হাঁপিয়ে গেছিলো দৌড়াদৌড়ি করতে গিয়ে। তো তারপরে খানিকক্ষণ রেস্ট নিল, রেস্ট নিয়ে তারপরে ওকে বসালাম খাওয়ানোর জন্য। সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে সবাই মিলে আশীর্বাদ করা হলো, কিন্তু সবার আশীর্বাদের ফটো নেই, ভিডিও করতে পারিনি কারণ এত গরম, সবাই একদম বাড়ির পরার পোশাক পরেই ছিল। তো মেয়েকে আমি হচ্ছে কানের দিলাম। আর দুপুরের মেনুতে ছিল ভাত, 5 রকমের ভাজা, ডাল, মাছের ঝোল, স্যালাড, পায়েস, দই মিষ্টি, এই ছিল। কতটাও খাবে তো জানি না। তো এই হচ্ছে ওর গিফট, আমি দিয়েছি এই গিফটটা। অনেক গিফটই পেয়েছে, মানে মার থেকে, বাবার থেকে, মানে ওর দাদু দিদার থেকে, ওর পাপাজির থেকে অনেক গিফটই পেয়েছে, কিন্তু আমার গিফটেই হচ্ছে এইভাবে প্যাকেট করে দেখানো সম্ভব হলো, তাই আমারটাই আমি দেখালাম। তো এদিকে রান্না হচ্ছে, রান্না অনেকক্ষণ ধরেই শুরু হয়ে গেছে, কিন্তু আমি এখানে আসতেই পারিনি। মেনুতে আছে ফ্রাইড রাইস, চিপস, তারপরে পনির, চিলি চিকেন। এখন চিলি চিকেনটা ভাজা হচ্ছে, চাটনি আছে। তো রান্না মনে হয় হয়েই গেছে নাকি, যাই হোক আমি এখন এসে দেখছি চিলি চিকেনটা শুধু হচ্ছে, চিলি চিকেনটা ভাজছে আর কি। তো এই কাকুই আমাদের রান্না করে সমস্ত অনুষ্ঠানেই। যাই হোক এখানে রান্না হচ্ছে। তো চলো আমরা আবার ঘরে যাই। ঘরে গিয়ে দেখছি মেয়ে আর মেয়ের পাপাজি বসেছে হচ্ছে বেলুন ফুলাতে। মেয়ের পাপাজি হ্যাপি বার্থডে লেখাটা নিয়ে এসছে, তো সেটাকে ফুলাচ্ছে।
তা মেয়েও দেখি চুপ করে বসে আছে, ওর পাপাজির বসে বসে কাজ দেখছে। তো এরকম চুপ করে বসে থাকলেই ভালো, সকাল থেকে প্রচণ্ড দুষ্টুমি করেছে। তো এখন আস্তে আস্তে সবার আসাও শুরু হয়ে যাবে। তো আমি একটু রেডি হই। রেডি হওয়ার পরে আমি এই জায়গাটা মানে কেমন করে সাজিয়েছি এই জায়গাটা একটু তোমাদের দেখাই, কারণ পরে আর হবে না, সবাই চলে আসলে আর পারবো না। তাও চলে এসেছে অনেকেই। এই হচ্ছে আমাদের বাড়ি। তো মার ঘরেই ও কেকটা কাটবে, প্রতি বছর মার ঘরে বসেই কেক কাটে, তো এবছরও তাই হবে। এটা হচ্ছে মার ঘর। এখানে দেখো ওর পাপাজি আর হচ্ছে কে কে মিলে বা সাজিয়েছে। যাই হোক, আমি আবার রেডি হতে গেছিলাম। তো এই একার হাতে ভিডিও করা, মেয়েকে সামলানো, নিজে রেডি হওয়া, সব কিছু করে ঠরে আমি আর এখন অবধি ভিডিওর মধ্যে আসতে পারিনি। আমি পরে দেখছি কাউকে দিয়ে ভিডিও আর করানো যায় নাকি। তো এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকজনও চলে এসেছে, আমার শাশুড়ি, বড় মামি শাশুড়ি, তারপরে দুই ননদ, দুটো পুচকো, নন্দাই সবাই চলে এসছে। এটা হচ্ছে আমার ঘর। তো এর আগে আমি তোমাদেরকে আমার ঘর সেভাবে দেখাইনি, তো আজকে চলো দেখিয়ে দিলাম। তো কেক কাটতে বসে পড়েছে, সবাই খুব শান্তশিষ্ট হয়ে আছে, অনেক ফটো টটো তোলা হচ্ছে। তা এখন কেক কাটা হবে, অনেকেই চলে এসছে। মার ঘরে যেহেতু কেক কাটা হবে তো সেজন্য সবাই এখানে চলে এসছে। তো এক এক করে আর পরিচয় করিয়ে দিতে পারলাম না। এখানে সবাই মোটামুটি আসছে, আরও সবার আসা বাকি আছে এখনও। তো তার আগে একটু কেকটা কেটে নিই, কারণ এরপরে আরও সবাই চলে আসলে এই ঘরের মধ্যে কেক কাটতে একটু অসুবিধেই হয়ে যাবে। তো মেয়ে তো ভীষণ খুশি আজকে, ও দেখছি মানে এই সময়টা ভীষণ চুপচাপ হয়ে আছে। কেক কাটাটাও ভীষণ পছন্দের জিনিস, কখন কেক কাটবো বা কেক কাটতে ভীষণ ভালোবাসে। তো এখানে মেয়ের সাথে বসেছে মেয়ের বন্ধু, ভাই, তারপরে দাদা, বুনু সবাই বসে পড়েছে। তা আরও পুচকো আসার বাকি আছে, তো তার আগেই কেকটা কেটে ফেলতে হলো, কারণ মোটামুটি অনেকে চলে আসছে, এরপরে আর ঘরে কেক কাটা যাবে না, তাহলে বাইরে গিয়ে কেক কাটতে হবে। তারপরে দেখো এদের কি মজা করছে, লাফালাফি কি করছিল ওরা। এখানে আর ভয়েসটা দিলে তোমরা বুঝতে পারতে যে মানে কি কি করছে। তো যাই হোক, মেয়ে তো ভীষণ মজা পাচ্ছে, ও এক দাদার সাথে খেলা জুড়ে দিয়েছে।
মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি, তো অনেকেই এসেছিল, সবাইকে আর দেখাতে পারলাম না। তো সবাই চলে যাওয়ার পরে মেয়ে গিফট খুলতে বসে গেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। আজকের মতন গুড নাইট।